সুখ তো জঙ্গলে গেল পাই, তার জন্য কি প্রতিদিন গাড়ির মধ্যে? দেখো প্রতিদিন তুমি গাড়ির মধ্যে নিয়ে আসো আর একই স্টাইলে খেলো, আজকে একটু ভিন্ন স্টাইলে খেলো, জানি তুমিও মজা পাও আমিও মজা পাই।
আরে না, অন্য স্টাইলেই দেবানি, এক স্টাইলে আমারও প্রতিদিন দিতে ভালো লাগে না।
প্রতিদিন এক গাড়ির মধ্যে আইনা বসায় রাখে, আর আমার বান্ধবীরা দেখি কি সুন্দর হোটেলে রেস্টুরেন্টে আর কত সুন্দর সুন্দর জায়গায় যায়, আর আমার কিনা শেষ পর্যন্ত প্রতিদিন গাড়ির মধ্যে এসে বসে থাকা লাগে। তাও আবার সেই কখন এসে বসে আছি, এখন পর্যন্ত আসার কোনো নামই নাই।
কি ব্যাপার?
এই যে এতক্ষণে আসার না সময় হয়েছে।
আরে আসবো তো, মাল মেডিসিন কিনে আইন থাই বোঝো না, তোমার তো আবার অল্পতে হয় না, মেলাক্ষণ লাগে।
হ্যাঁ মেলাক্ষণ লাগে।
হ্যাঁ,
আর এই যে এক গাড়ি, প্রতিদিন একটা গাড়ির মধ্যে আমার বান্ধবীকে দেখি প্রতিদিন হচ্ছে রেস্টুরেন্টে কত সুন্দর ভিআইপি ভিআইপি হোটেলে নিয়ে যায়, আর তুমি কিনা প্রতিদিন গাড়ির মধ্যে নিয়ে আসো।
আহা, গাড়ির মধ্যে কি তুমি সুখ পাও না নাকি?
সুখ তো জঙ্গলে গেল পাই, তার জন্য কি প্রতিদিন গাড়ির মধ্যে?
ওই তো ওই তো এই এই হচ্ছে তোমাদের মেয়ে লোকের সমস্যা। হ্যাঁ, ওই বাগানের মধ্যে গিয়ে সুখ পাওয়া যায় ঠিক আছে, কিন্তু বাগানের আরে গাড়ির মধ্যে তো একরকম না, বোঝো না? এখন কথা হইলো না, হ্যাঁ কথা হইলো। কিরম ঠাকছে তোমার?
অনেক ভালো ঠেকতেছে।
ভালো ঠাকছে না?
হ্যাঁ।
ইয়ে, তুমি কি আজকেটাও একাই আছো নাকি সাথে আবার কারো নিয়ে এসো?
না আজকে একা এসেছি, কাউরে নিয়ে আসি নাই।
হ্যাঁ, ওই রোজ রোজ।
আর প্রতিদিন নিয়ে আসলে আমারে ওরা বাসাকে টিটকারি মারে, প্রতিদিন তো দেই সেই একই গাড়ির মধ্যে।
যাই হোক, কথা হইলো না, কথা হইলো তাহলে শুরু করে দিন নাকি কাজ কাম।
আচ্ছা শুরু করে দাও।
হুম, ভালোই লাগে না
হুম, কিন্তু আজকে কিন্তু শেষ, আমি কিন্তু আর গাড়ির মধ্যে আমো না।
তো গাড়ির মধ্যে না আসো তাহলে আর কি করার, হোটেলে নিয়ে যাবানি।
আচ্ছা
হ্যাঁ, তোমার হোটেল খুব পছন্দ না?
হ্যাঁ, হোটেলের ভিতর কি ভিআইপি ভিআইপি এমবালি লাফায়।
ও ও খুব সুখ থাকে না?
হুম,
আইসো, তোমার আজকে এমন সুখ ঠাকাবো তুমি বুঝতে পারবা।
দেখো প্রতিদিন তুমি গাড়ির মধ্যে নিয়ে আসো আর একই স্টাইলে খেলো, আজকে একটু ভিন্ন স্টাইলে খেলো, জানি তুমিও মজা পাও আমিও মজা পাই।
আরে না, অন্য স্টাইলেই দেবানি, এক স্টাইলে আমারও প্রতিদিন দিতে ভালো লাগে না। কি রাম আজকে ভালো লাগছে না? ভালো লেগেছে?
হ্যাঁ আজকে না একটু ভালোই লাগছে, গাড়ি তো হইলো আজকে ভিন্ন স্টাইলে খেলছো তো, তাই মজার একটু বেশি পাইছি।
হ্যাঁ, আর তুমি একটা কথা কয়েছো, ওই গাড়ির ভিতরে সেরকম করে খেলা যায় না, তোমার এবার হোটেলেই নিয়ে যাবো, তুমি টেনশন করবে না।
আচ্ছা
তাহলে আর বেশিক্ষণ বসে থেকে লাভ নেই তো নাকি?
আচ্ছা তাহলে চলো চলো।
হ্যাঁ, নাকি আর আর একবার একটু,
আর না না আজকে আর না, না না।
আজকের একবার না, তা চলো বেরে ভাই, আইসো।